হ্যালো গাইস, কেন আছন অনরা? আশা করি অনেক ভালা আছন। এই যে চন, আজি এক্কান প্রাকৃতির ধারে টং বানাইলাম। এই যে বিড়ার মাঝে, বিড়ার মাঝে আজিয়া টং বানাইয়রে আরামে আরামে আজিয়া ভাত খাইদ্দে চন, গুইজ্জা মাছর মাথা দিয়রে। এই যে চন, গুইজ্জা মাছর মাথা দিয়রে আজিয়া প্রাকৃতির ধারে ভালা গরি ভাত খাইয়ুম। গুইজ্জা মাছ কিন্তু সেই মজা অইয়ে। ভিডিওগান কেন লাইগ্যে অনরাত্তুন কমেন্ট গরি জানাইবান। বিসমিল্লাহ। শেষ। টঙর মাঝে কিন্তু বই বই ভাত খাইলে কি যে মজা লাগে। এই যে চন, ফাড়ি আছে, বালুশ আছে, হাই বাদে খুব আরাম গরিয়রে ঘুম যাইয়ুম, ইয়ান বেশি হষ্ট গরি বাইন্দি। ভাতও হাইয়ুম, ঘুম যাইয়ুম, ভাত হাইয়ুম আর ঘুম যাইয়ুম। বাতাস হাই হাই ঘুম যাইয়ুম দে শুধু। হ্যাঁ, এই শীতকাল। অনরা বিড়ার মাঝে এরিমা গরি টং বাঁধিয়রে আরাম গরি গরি শুধু ঘুম যাইবা দে, শুধু ভাত হাইবা দে। মানে ফেন্ডিক খাইলে তো ইনতে হোয়া ন ফরিবো, আরো হাঁটি অইবো। হতদিন ফরে ফেন্ডিক খাইয়ুম, ফেন্ডিক খাইবল্লা বুলি বান্ধি দিয়াম। আরাম গইজ্জুম আর শুধু ফেন্ডিক খাইয়ুম ইয়ার মাঝে।
আর বিছানাত আছে।
অনরা এক্কান এক্কান বাঁধিবান, আর ফ্যান ফলোয়ার যারা আছন তারা, যারাত্তু মানে সুয়ারি বিড়া আছে তারা টং বাঁধিবান এক্কান এক্কান, আরাম গরি গরি বাতাস হাইবান। সালন যদি মজা ন লাগে, এইলা বাআরে টং বাঁধিয়রে, প্রাকৃতির ধারে যদি ভাত লইয়রে সালন যদি হাইলে, ইন মজা ন অইতে সালন অইলে তো মজা অইবো। কারণ বাইরে দুয়া, বাইরের হানা এক্কা মজা বেশি। আবার <laughs> আরেক কথা মনে ন গইজ্জো, আঁই ভাতর হতা হইতে। বুইজ্জো নে? আজি অইতে প্রত্যেক দিন শুধু টঙর উঅরে ঘুম যাইয়ুম দে ভিডিও দেখিবা, হাইয়ুম দে ভিডিও দেখিবা, আরাম গরিয়ুম দে ভিডিও দেখিবা। অনরাত্তু যদি ভিডিওগান ভালা লাগে থাকিলে like, comment, share গরিবান, ফলো কিন্তু অবশ্যই দিবান। যারা যারা ফলো দন, তারা তারারে এক গ্লাস এক গ্লাস ভাত দিম।
ওই।